শুভ সকাল। New Hope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা লাগছে, গলাটা একটু কর্কশ শোনাবে, কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা শুনবেন, তাহলে আপনি খুব ভালো বর্তমান সময়ের অনেকগুলো সমস্যার ভালো একটা সমাধান পাবেন। তো যাই হোক, আমি ইমন পাল, আমি একজন ব্যবসায়িক কনসালটেন্ট। আমার এই New Hope চ্যানেলে সবসময় আমি যে ব্যবসাগুলো করি, যে ব্যবসায় আমি লাভবান হই, সেই বিষয়গুলো মানে প্র্যাকটিক্যাল বিষয়গুলোই এখানে শেয়ার করি। তো আসলে বর্তমান সময়ে কি হচ্ছে, বর্তমান সময়ে অধিকাংশ মানুষ আসলে হতাশায় আছে এবং অধিকাংশ পরিবারে সুখ বলতে কিছু নাই। আসলে কেন সুখে নেই মানুষ? কয়েকটা বিশেষ কারণ। এক নাম্বার হচ্ছে দিন দিন রোগ বেড়ে যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখেন, আপনার পরিবারে যদি দিন দিন রোগ বেড়ে যায়, আসলে সুখ শান্তি চলে যাবে। কিন্তু কিন্তু পরিবারের সবাই যদি সুস্থ থাকতে পারতো, তাহলে অবশ্যই পরিবারটা সুখী থাকতো। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট, দিন দিন রোগ বেড়ে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, মানে খরচটা আপনার কন্ট্রোলে নাই। এমন এমন ঘটনা ঘটতেছে, এমন এমনভাবে রোগ হচ্ছে, যেটার কারণে আসলে মানে পারিবারিক খরচ বেড়ে যাচ্ছে। যেমন গত মাসে আমার ওয়াইফ এবং আমার মেয়ে, মানে আমার মেয়ের অ্যাপেন্ডিক্সের অপারেশন এবং আমার ওয়াইফের বিশেষ একটা ডাক্তার দেখানোর কারণে পঁচিশ হাজার টাকা বাড়তি খরচ হয়েছে, যেটা আমাদের বাজেটে ছিল না। তাহলে এরকম প্রত্যেকটা পরিবারেই আসলে খরচ মানে কন্ট্রোলে আনা যাচ্ছে না, বেড়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে, এবং খরচ কোন দিকে হচ্ছে আসলে আমরা নিজেরাও বুঝতেছি না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, সুতরাং পরিবার থেকে সুখ শান্তি আসলে দূরে সরে যাচ্ছে। তিন নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে প্রফেশনাল ক্রাইসিস। চিন্তা করে দেখেন, অনেকের চাকরি চলে যাচ্ছে, অনেকের ব্যবসায় প্রচুর ক্ষতি হচ্ছে, ব্যবসায়িকভাবে প্রচুর লস হচ্ছে, অনেকে বিদেশে আছে কিন্তু বিদেশে ওনার কাজে বিভিন্ন ধরনের প্রভাব পড়তেছে, রাজনৈতিক অবস্থা, মানে দেশের অবস্থা, সার্বিকভাবে সার্বিকভাবে আসলে মানে মানুষ এখন বিভিন্ন ধরনের প্রেশারে আছে, ঠিক আছে, প্রফেশনাল ক্রাইসিস আছে। তো এই হচ্ছে বিষয়। সুতরাং এগুলোর কারণে মানে পরিবারে সুখ কমে যাচ্ছে, সুখ কমে যাচ্ছে এবং শান্তি কমে যাচ্ছে। তো আসলে আমি তেমন বড় পণ্ডিত না, কোনো পণ্ডিত না বা ব্যবসায়িকভাবে একদম বড় কোনো কোচ না যে আপনাকে অনেক বড় বড় সমাধান দেব, কিন্তু আমি আমার এই প্রবলেমগুলো সমাধান করার জন্য যে যে কাজগুলো করতেছি সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা যদি মানে আপনি পুরো না দেখেন তাহলে এখনই বন্ধ করে আপনি অন্য কোনো ভিডিওতে চলে যান, ঠিক আছে? আমি একদম পরিষ্কারভাবে বলতেছি এটা, কারণ বর্তমান সময়ের অধিকাংশ মানুষের হতাশা, তারপর অসুখী হওয়া, সব কিছুর মূলে এই তিনটে বিশেষ কারণ। তো আমি আজকে ক্লিয়ার একটা সমাধান দেব, যেটা আমি সহ বাংলাদেশে এবং পুরো ওয়ার্ল্ডে অনেকেই আসলে এই সমাধানটা গ্রহণ করতেছে। তো কি সেই সমাধান, সেটা জানতে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো আরেকজন মানুষের উপকার হতে পারে, ঠিক আছে? আর কোনো বিস্তারিত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে আমাদেরকে এমন কোনো পদ্ধতি খুঁজে বের করতে হবে যেখানে আমরা সুস্থ থাকার একটা পরিষ্কার পদ্ধতি বা কনসেপ্ট সম্পর্কে জানতে পারবো, যেখানে আমাদের আয় বাড়াতে পারবো ইচ্ছা মতো, আমরা যে আয় করতে চাই সেই মানে ততটুকু পরিমাণ আয় বাড়াতে পারবো। তিন নাম্বার হচ্ছে অত্যন্ত অল্প বিনিয়োগে নিজের ব্যবসা তৈরি করতে পারবো, ব্যবসা বাড়াতে পারবো এবং আমাদের মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করতে পারবো, মানে আয় করার কয়েকটি পথ তৈরি করতে পারবো। এবং বিনোদন, যেখানে বিদেশে আমরা ইচ্ছা মতো বেড়াতে পারবো সম্পূর্ণ ফ্রিতে, পকেটে টাকা দিয়ে না, এমন কোন একটা পদ্ধতি বের করতে হবে, হ্যাঁ, যেখানে আমরা পরিবার নিয়ে ইচ্ছা করলে আমরা বিনোদন করতে পারবো। যেমন দেখেন, অনেক ব্যবসায়ীর কিন্তু টাকার সমস্যা নেই, প্রচুর টাকা আছে, কিন্তু ওনারা চাইলেই একটা দেশে গিয়ে বা বিদেশের কোনো একটা জায়গায় গিয়ে সাত দিন থাকতে পারে না, কারণ ওনার ব্যবসায় প্রভাব পড়বে, ব্যবসা সমস্যা হবে। আবার অনেক চাকরিজীবীর বিদেশ যাওয়ার অনেক স্বপ্ন, কিন্তু হয়তো ওনারা ছুটি পাচ্ছেন না, ঠিক আছে? এই ধরনের অনেক প্রবলেম কিন্তু আছে। তাহলে এমন পদ্ধতি খুঁজে বের করতে হবে যেখানে আপনার টাকাও থাকবে, আবার আপনার সময়ও থাকবে, আপনি ইচ্ছা মতো বিদেশে বেড়াতে যেতে পারবেন সুন্দর জায়গায় পরিবার নিয়ে। এরপর যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সম্মানিত হওয়া। আসলে আমরা মানুষ হিসাবে আমাদের একটা বিশেষ একটা চাহিদা, সেটা হচ্ছে সম্মানিত হওয়া, ঠিক আছে? দেশে বিদেশে বড় বড় মঞ্চে, আন্তর্জাতিক মঞ্চে আপনি স্টেজে যাচ্ছেন, আপনি এয়ারপোর্টে নামতেছেন, অনেকে আপনাকে রিসিভ করতে আসতেছে, তারপর আপনার বক্তব্য শুনে অনেকের উপকার হচ্ছে, সবাই আপনার জন্য তালি দিচ্ছে, মানে সম্মানিত হওয়া এটা একটা বিশাল ব্যাপার। তো আপনাকে এমন কোনো একটা পদ্ধতি খুঁজে বের করতে হবে যে পদ্ধতিতে এই সব কিছু একত্রে পাবেন। আমি সেই পদ্ধতি খুঁজে পাইছি। বাংলাদেশে অনেকে আমার সাথে কাজ করতেছে, বিদেশেই অনেকে আমার সাথে কাজ করতেছে। সেই পদ্ধতি আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। তাহলে কি করতে হবে? আসলে জীবন হচ্ছে একটা চয়েস। আপনি মানে জীবনে একটা গরিব অবস্থা, একটা ধনী অবস্থা, কোনটা আপনি চয়েস করবেন? যদি ধনী হতে চান তাহলে ধনী হওয়ার জন্য কাজগুলো করবেন, আর আপনি যদি গরিবকে বেছে নেন, মানে গরিবত্বকে বেছে নেন, তাহলে গরিব থাকার জন্য যে যা যা করা দরকার সেটা করবেন। সারাদিন টিভি দেখবেন, বন্ধুদের সাথে আড্ডা দেবেন, অবসর সময় কাটাবেন, পুরো দিনই আপনার অবসর। সুতরাং জীবন হচ্ছে একটা চয়েস। তো আপনার জীবনে কয়েকটা বিশেষ বিষয়ে আপনাকে চয়েস করে সিদ্ধান্ত নিতে হবে। চয়েসটা আপনার হাতে, আপনার জীবন কেমন হতে মানে কেমন করতে চান। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে সুস্থ থাকা। আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য এবং আপনি সুস্থ থাকার জন্য আপনার হাতে দুইটা অপশন। এক নাম্বার অপশন হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিন, যেখানে আপনার রোগ হবে, আপনি যেমন ইচ্ছা তেমন চলবেন, আপনার রোগ হবে, রোগ হলে আপনি মানে ডাক্তাররা আপনাকে বাঁচানোর জন্য সার্জারি করতে পারে, মেডিসিন দিতে পারে, টেস্ট দিতে পারে। তার মানে সারাক্ষণ আপনি ডাক্তার, টেস্ট, মেডিসিন, ক্লিনিক, হাসপাতাল এগুলো নিয়ে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনি চিন্তা করে দেখেন এখানে প্রবলেমটা কি। <coughs> এখানে প্রবলেম হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিনে আজীবন আপনাকে মেডিসিন নিতে হবে, আজীবন আপনার টাকা খরচ হবে, সার্জারি করতে হবে, খুব কষ্ট। যারা সার্জারি করে তারা জানে কত কষ্ট, খুব কষ্ট পেতে হবে শারীরিকভাবে, এবং আপনার আনসার্টেন লাইফ, অসুখী জীবন, মানে আপনার কখনো হার্ট কাটতে হবে, কখনো লিভারের সমস্যা হবে, কখনো কিডনিতে ডায়ালিসিস করতে হবে, মানে একটা পেইন পুরো আজীবন আপনি শারীরিক কষ্টে পাবেন। এটা হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিন, ঠিক আছে? আর দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে Chinese, traditional Chinese medicine, T C M, traditional Chinese concept. সেটা কি, সেখানে কোনো কাটাছিড়া নেই, সেটা হচ্ছে প্রিভেনশন। আপনি প্রতিনিয়ত প্রতিদিন যেরকম ভাত খান সেরকম ভালো খাবার খাবেন, ভালো ব্যায়াম করবেন, শারীরিকভাবে অনেকগুলো নিয়ম আছে, নিয়মগুলো মেনে চলবেন, আপনার কোষ নিয়মিত পরিষ্কার করবেন, ঠিক আছে? চাইনিজ কনসেপ্ট, চারটা ধাপ আছে চাইনিজ কনসেপ্টের। এক নাম্বার হচ্ছে মানে ক্লিনজিং, পরিষ্কার করা। আপনার শরীরে যত ধরনের টক্সিন বা বিষাক্ত পদার্থ আছে এগুলো আপনার মাঝে মাঝে পরিষ্কার করতে হবে, ক্লিন করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে রিপ্লেনিশিং। রিপ্লেনিশিং মানে প্রতিস্থাপন করা। প্রতিদিন আপনার আড়াই থেকে তিন লিটার পানি প্রয়োজন, ঠিক আছে? তাহলে আপনি নর্মাল পানি পান না করে আপনি যদি হাইড্রোজেন পানি পান করতে পারেন তাহলে আপনার অনেকগুলো রোগ প্রতিরোধ করা সম্ভব হাইড্রোজেন পানির মাধ্যমে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে স্ট্রেংথেনিং, শক্তিশালীকরণ। আপনার লিভার, কিডনি এগুলোর জন্য বিশেষ বিশেষ পুষ্টি দরকার। সেই পুষ্টিগুলো সাপ্লিমেন্ট আকারে, যেহেতু সেই পুষ্টিগুলো কোন খাবারে পাবো আমরা অনেক সময় জানি না, সাপ্লিমেন্ট আকারে আপনি নিতে পারেন যাতে আপনার অর্গানগুলোকে আপনি প্রয়োজনীয় পুষ্টি দিতে পারেন, যাতে তারা শক্তিশালী থাকে, তারা যাতে অ্যাক্টিভ থাকে। চার নম্বর হচ্ছে ব্যালেন্সিং। প্রতিনিয়ত আপনাকে ব্যালেন্স করতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণ ব্যায়াম করতে হবে, ঘুম থেকে ওঠা, হাঁটাহাঁটি, সূর্যের আলো লাগানো, মানে একটা নিয়মের মধ্যে চলতে হবে, আপনি যেমন তেমন চলতে পারবেন না। এই চারটা পদ্ধতি মেনে চললে আপনারা সুস্থ থাকতে পারবেন। তাহলে আপনি কোন পদ্ধতি চয়েস করবেন, ওয়েস্টার্ন মেডিসিন না চাইনিজ মেডিসিন? ওয়েস্টার্ন মেডিসিনে টাকা বেশি খরচ হবে, কিন্তু আপনার শারীরিক কষ্ট আজীবন পেতে হবে। আর চাইনিজ মেডিসিনে আসলে টাকা খরচ কম হবে, কিন্তু আপনাকে প্রতিদিন নিয়ম মানতে হবে, আপনি সুস্থ থাকতে পারবেন। এই হচ্ছে বিষয়। তাহলে প্রিভেনশন, আমরা একটা কথা জানি, prevention is better than cure. তাহলে আপনি কিউরের দিকে, রোগ হবে তারপর চিকিৎসা করবেন এটা চিন্তা না করে এমন একটা নিয়ম মানুন যাতে রোগ না হয়। অধিকাংশ রোগ না হলেই তো হচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এই বিষয়টা ভালো মতো বুঝতে হবে এবং আপনাকে চয়েস করতে হবে। আমি টিসিএমকে চয়েস করছি, ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনকে চয়েস করছি, এবং দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত আমি কোনো পরিমাণ কোনো ধরনের মেডিসিন গ্রহণ করি না। হ্যাঁ, ইমার্জেন্সি ক্ষেত্রে ধরেন আমার হাতে ব্যথা পাইছি, সেটা শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক নিচ্ছি, ইমার্জেন্সি ক্ষেত্রে আমি হয়তো দুই একবার মেডিসিন ব্যবহার করছি, কিন্তু গ্যাস্ট্রিকের জন্য, তারপর পেট ব্যথা এই সেই এগুলোর জন্য কিন্তু কোনো ধরনের মেডিসিন আমাকে ব্যবহার করতে হয় নাই। দুই হাজার আট সাল থেকে চব্বিশ পর্যন্ত এখনও হয় নাই।
দ্বিতীয় যে পয়েন্টটা আমি আপনার সাথে শেয়ার করবো, একটা কথা মনে রাখবেন, যদি আপনি ভালো ভালো পুষ্টিকর খাবার না খান তাহলে শুধুমাত্র মেডিসিন দিয়ে আপনার রোগ নিরাময় বা কন্ট্রোল করতে পারবেন না। মেডিসিনের পাশাপাশি যদি আপনি পুষ্টিকর খাবার খান, আপনার শরীরের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারেন, তাহলে আপনার মেডিসিন খুব দ্রুত কাজ করবে, আপনি হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবেন। শুধুমাত্র মেডিসিন দিয়ে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি যদি পুষ্টিকর খাবার খান তাহলে আপনি সুস্থ থাকবেন, তাহলে আপনার মেডিসিনই দরকার হবে না। চিন্তা করে দেখেন কথাটা ভালো মতো। তাহলে আপনার মেডিসিনে যাওয়ার দরকার কি? আপনি সুস্থ থাকার জন্য পুষ্টিকর খাবার খান। আপনার খাবারে যদি পুষ্টি না পান তাহলে আপনি সাপ্লিমেন্ট আকারে বিদেশের অনেক নামি দামি ব্র্যান্ডের সাপ্লিমেন্ট আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। জেনে শুনে ব্যবহার করতে হবে, বুঝে শুনে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে লাইফ is a choice. আপনি কি ওয়েস্টার্ন মেডিসিন না চাইনিজ মেডিসিন, সুস্থ থাকার জন্য কোনটা বেছে নেবেন? আমি চাইনিজ কনসেপ্টটা বেছে নিছি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, প্রতিদিন আমার মানে টাকা দরকার, আয় বাড়ানো দরকার। তাহলে আয় বাড়ানোর ক্ষেত্রেও আপনার অপশন দুইটা। এক নাম্বার অপশন হচ্ছে মানে শুধু আয় করা, যেটাকে বলা হচ্ছে অ্যাক্টিভ আয়। আপনি কাজ করবেন, আপনি আয় করবেন। অনেকে আয় বাড়ানোর জন্য টিউশনি করে, দেখেন অ্যাক্টিভ আয়, আপনি টিউশনি করতে না পারলে বেতন আসবে না। অনেকে আয় বাড়ানোর জন্য উবারে বাইক চালাচ্ছে, আপনি অ্যাক্টিভ থাকলে তাইলে টাকা পাচ্ছেন, নাহলে কিন্তু টাকা পাচ্ছেন না। সুতরাং আয় দুই ধরনের, একটা হচ্ছে অ্যাক্টিভ আয় আর একটা হচ্ছে প্যাসিভ আয়। ঠিক আছে, তাহলে আপনি কি অ্যাক্টিভ আয় করবেন, আপনি কি লিমিটেড আয় করবেন? আপনি যদি একা একা কাজ করেন এবং অ্যাক্টিভ কাজ করেন তাহলে রিস্কে আছেন, কারণ যে কোনো সময় আপনার একটা দুর্ঘটনা ঘটলে আপনার আয়টা বন্ধ হয়ে যাবে, অ্যাক্টিভ আয়টা বন্ধ হয়ে যাবে। আর যেহেতু আপনি একা কাজ করতেছেন, তার মানে আপনি আনলিমিটেড আয় করা সম্ভব না, আপনার আয় হবে লিমিটেড। অপশন নাম্বার দুই, যেটা আমি গ্রহণ করছি এবং পুরো ওয়ার্ল্ডে অনেকেই গ্রহণ করছে। অপশন নাম্বার দুই হচ্ছে সম্পদ তৈরি করা, বিজনেস তৈরি করা। এমন একটি বিজনেস তৈরি করবেন যেখানে পেসিভ আয় সম্ভব। আপনি তিন মাস ছয় মাস যাবৎ একটা এলাকায় কাজ করছেন, এমন একটা সিস্টেম দাঁড় করাইছেন, এরপরে আপনি না গেলেও ওখান থেকে ইনকাম আসবে। এটাকে বলা হচ্ছে পেসিভ আয়। আপনি কাজটা একবার করবেন, কিন্তু ম্যাক্সিমাম টাইম বা আজীবন ওখান থেকে ইনকামটা আসবে। আপনি এই ধরনের একটি ব্যবসা যদি তৈরি করতে পারেন তাহলে আপনি সুখী হওয়ার চান্স বাড়বে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে টাইম লেভারেজ। আপনাকে এমন একটা কাজ খুঁজে বের করতে হবে যেখানে দলগতভাবে কাজ করা যায়। দেখেন, দলগতভাবে কাজ করার জন্য আপনি একটা ফ্যাক্টরি সেট আপ করতে পারেন, কিন্তু ওখানে আপনাকে কিন্তু প্রতি মাসে বেতন দিতে হবে। তো বেতন দিতে গেলেই তো আপনার মাথা খারাপ, তার মানে আপনি আবার অসুখী। ঠিক আছে, তাহলে এমন কাজ বের করতে হবে যেখানে দলগতভাবে কাজ করা যায়, পার্টনারশিপ পার্টনারশিপ বেসিসে কাজ করা যায়, যেখানে আপনাকে বেতন দিতে হবে না। ঠিক আছে, কিন্তু অনেকেই আপনার জন্য কাজ করবে।
তিন নাম্বার অপশন সেটা হচ্ছে বিজনেস। আমরা যদি একটা ব্যবসা তৈরি করতে পারি তাহলে আমরা কোন ধরনের ব্যবসা তৈরি করব? এক নাম্বার অপশন হচ্ছে আপনারা ট্রেডিশনাল ব্যবসা করতে পারেন। ট্রেডিশনাল ব্যবসা মানে একটা শোরুম দেওয়া, একটা দোকান দেওয়া, একটা ফ্রাঞ্চাইজ কিনা, একটা ফ্যাক্টরি সেট আপ করা, এগুলো হচ্ছে ট্রেডিশনাল বিজনেস, ডিলারশিপ ব্যবসা। কিন্তু ট্রেডিশনাল ব্যবসার একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে প্রতিনিয়ত আপনাকে টাকা বিনিয়োগ করতে হয়, অনেক অনেক টাকা, কোটি কোটি টাকা, পঞ্চাশ লাখ টাকা বিনিয়োগ করতে হয়। বাংলাদেশে ব্যবসা শুরু করতে গেলে বিশ তিরিশ লাখ টাকা তো কিছুই না, তার মানে অনেক বড় একটা ঝুঁকি নিতে হয়, অনেকগুলো টাকা আপনাকে ম্যানেজ করতে হয়। দ্বিতীয় যে বিষয়টা প্রবলেম সেটা হচ্ছে মানে ট্রেডিশনাল ব্যবসা করতে গেলে প্রতিনিয়ত আপনাকে একটা প্রেশার নিতে হয়, প্রতিনিয়ত চাপ নিতে হয়। আপনার মার্কেটে কম্পিটিশন বেশি, মার্কেটে টাকা ডিউ হয়ে যাচ্ছে, আপনার হঠাৎ করে সাডেন ডিজাস্টার, বন্যা হতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, অনেক কিছু হতে পারে। এরপর মনে করেন আপনার টাকা কেউ না কেউ মানে মেরে দিচ্ছে, ঠিক আছে, এই ধরনের, এবং মার্কেট কম্পিটিশন, অন্যান্য বড় কোম্পানি চাপ দিচ্ছে আপনাকে, এই ধরনের অনেকগুলো প্রবলেম কিন্তু ট্রেডিশনাল ব্যবসায় হয়। এবং প্রতি মাসে আপনার যদি এমপ্লয়ি থাকে তাহলে এমপ্লয়ির বেতন দিতে হচ্ছে, অনেক সমস্যা কিন্তু। সেই জায়গায় অপশন নাম্বার দুই যেটা আমি বেছে নিছি সেটা হচ্ছে partnership business. Partnership business model এখন খুব জনপ্রিয়। এই বিজনেস মডেলের সবচেয়ে বড় বিষয় হচ্ছে লো ইনভেস্ট, কম টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করা যায়, তার মানে কোনো রিস্ক নাই, আর সম্ভাবনা হচ্ছে হিউজ, অনেক বড় সম্ভাবনা। পার্টনারশিপ বিজনেস কিরকম এটা আপনি একটু ভালো মতো বুঝেন। মনে করেন ইউটিউবে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবের সাথে আপনার কি হয়েছে, চুক্তি হয়েছে, আপনি ইউটিউবে মনিটাইজেশন পাইছেন, ঠিক আছে, তাহলে আপনি ভিডিও বানাবেন, আপনার কন্টেন্টগুলো মানুষ দেখবে, ওখানে বিভিন্ন ধরনের অ্যাড আসবে, বিভিন্ন কোম্পানির অ্যাড আসবে, ফলে ইউটিউব কোম্পানি একটা মানে কমিশন আপনাকে প্রদান করবে, ঠিক আছে। ইউটিউব ইউটিউব কোম্পানি একটা কমিশন রাখবে আর একটা কমিশন আপনাকে প্রদান করবে। তাহলে এটা হচ্ছে পার্টনারশিপ বিজনেস। ইউটিউব কিন্তু আপনাকে স্যালারি দিচ্ছে না, বেতন দিচ্ছে না, তার মানে এটা হচ্ছে পার্টনারশিপ বিজনেস মডেল। হ্যাঁ, বা আপনি অ্যামাজন বা বিভিন্ন কোম্পানির সাথে আপনি অ্যাফিলিয়েট পার্টনার অ্যাফিলিয়েট পার্টনার হতে পারেন, সেই কোম্পানির প্রোডাক্ট আপনি বিক্রি করে দিচ্ছেন আপনার ভিডিওর মাধ্যমে, সেই কোম্পানি কিন্তু আপনাকে কমিশন দিচ্ছে। অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু পুরো ওয়ার্ল্ডে খুব জনপ্রিয়, আপনারা অনেকেই জানেন। যাই হোক, আমি যে প্রজেক্টে কাজ করতেছি, আমি একটা প্রজেক্টে কাজ করতেছি, চাইনিজ প্রজেক্টে। আসলে সেটা সম্পর্কে অনেকেই জানতে চান, সেই কারণে আমি বিষয়টা বলতেছি। আমি যে প্রতিষ্ঠানে কাজ করতেছি ওখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামটা আছে। আমি সেই প্রতিষ্ঠানের পণ্য বিক্রি করলে আমি একটা লভ্যাংশ পাই, আমি একটা লাভ পাই। পাশাপাশি যদি আমি একটা টিম তৈরি করতে পারি তাহলে কিন্তু আমি এখানে পেসিভ ইনকাম করা সম্ভব এবং টাইম লেভারেজ করা সম্ভব, যেখানে আমার টিমটা কাজ করবে, টিমের সকলে লাভ পাবে, আমিও লাভ পাবো, সবার ব্যবসা বাড়বে, প্রফিট বাড়বে, সবাই একত্রে লাভবান হওয়ার একটা সুযোগ কিন্তু এখানে আছে। সে কারণে আমি এটাই করতেছি। আমি ইউটিউবের পার্টনার প্রোগ্রামে আছি, আমি এই প্রতিষ্ঠানেরও পার্টনারশিপ প্রোগ্রামে আছি, ঠিক আছে। এভাবে আপনি চার পাঁচটা প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপে কাজ করতে পারেন, তাহলে সেখানে আপনার ঝুঁকি কম, বিনিয়োগ কম, আপনার মেধা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। আর এরপর যে বিষয়টা আসতেছে মানুষ যখন সুস্থ থাকে, বিনোদনের জন্য মানে টাকা পয়সা থাকে, তখন মানুষ বিনোদন করতে চায়। বিনোদনের ক্ষেত্রেও দুইটা অপশন। এক নাম্বার অপশন হচ্ছে আপনার পকেটের টাকা খরচ করে আপনি বিভিন্ন দেশে যাবেন, পরিবারকে নিয়ে বিভিন্ন দেশে যাবেন। আপনি কি এটা করবেন নাকি ফ্রিতে যাবেন? আমি যে অপশনটা বেছে নিছি, আমি যে প্রতিষ্ঠানের সাথে কাজ করি, ওখানে আমি এই পর্যন্ত দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সতেরো থেকে আঠারো বার বিদেশের বিভিন্ন জায়গায় গেছি। চায়না, মালয়েশিয়া, নেপাল, ভিয়েতনাম, তারপর ভারত, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার, ঠিক আছে? এবং সমস্ত ট্যুর, প্রত্যেকটা tour complete free, complete free, এক টাকাও লাগে নাই। কারণ সব কিছু হচ্ছে কোম্পানি আমার জন্য স্পন্সর হয়েছে। আমি এমন কিছু কাজ করছি যাতে কোম্পানি আমাকে ফ্রিতে নিয়ে যায়, তাহলে কমপ্লিট ফ্রিতে গেছে। এবং আমার পরিবার নিয়ে দুই হাজার পনেরো সালে আমার মেয়ে, আমার ওয়াইফ, আমার শ্বশুর সবাই মিলে আমরা চায়নাতে গেছি, কমপ্লিট ফ্রি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে আপনি কোন অপশনটা বেছে নেবেন? এবং লাস্ট যে অপশনটা, সেটা হচ্ছে টাকা পয়সা সব কিছু হয়েছে, এখন সম্মান দরকার। সরি, এখন সম্মান দরকার। তাহলে সম্মানিত হওয়ার জন্য আসলে আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে আপনার বেশি টাকা হলে গিয়ে সম্মানিত হচ্ছেন না, আসলে আর দেশে সম্মানিত হইলে আপনি আপনি হতে হবে ইন্টারন্যাশনাল ফিগার। এখানেও দুইটা অপশন। এক নাম্বার হচ্ছে আপনার কাছে টাকা আছে, আপনি মানুষকে টাকা দিয়ে মেজবান খাওয়ান, বিভিন্ন রাস্তাঘাট করে দেন, তাইলে আপনি কিছুটা সম্মানিত হবেন, আপনার নাম কিছু মানুষ জানবে। আর দ্বিতীয় অপশন হচ্ছে আপনি একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি হতে পারেন, যেটা আমি চয়েস করছি, যে রাস্তাটা আমি চয়েস করছি সেটা হচ্ছে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন বড় বড় মঞ্চে, আন্তর্জাতিক মঞ্চে আসলে আমি সম্মানিত হওয়ার মানে সৌভাগ্য হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সুতরাং এই ফাইনাল বিষয়গুলো চিন্তা করে দেখবেন, ভিডিওটি ভালো মতো দেখবেন। আর আপনি যদি এটা সম্পর্কে বিস্তারিত জানতে চান, আপনি যদি এমন কোনো পদ্ধতি তৈরি করতে চান যেখানে সব কিছু কমপ্লিট এক জায়গায় আছে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র সিরিয়াস মানুষরাই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি বেশি মানুষকে হেল্প করতে পারবো না, অল্প কিছু মানুষকে গাইড করতে পারবো। Zero one eight one two three seven zero double five six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দেবো কীভাবে আপনি কাজগুলো ভালো মতো করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।